হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Farid Karigar, আপনারা আছেন Farid Karigar ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে আমি স্যান্ডউইচ বানানো শেখাবো। তো প্রথমে আপনারা রুটিগুলোকে খুব সুন্দরভাবে রেডি করে নেবেন, আমরা যেভাবে নিয়েছি, এবং আমার হাতের দিকে খেয়াল করুন যে আমরা কীভাবে তৈরি করতেছি, এবং এই সিস্টেমে আপনারাও তৈরি করবেন। আর এইটাতে তেমন কোনো কাজ নেই, তেমন কোনো খাটনি নেই, খুব সহজে এই রেসিপিটা আপনারাও করে নিতে পারবেন। তেমন বেশি কিছু উপকরণও লাগে না। আর প্রথমে যে আপনারা আশাটা দেখতে পাচ্ছেন, এটা ময়দা আর পানি দিয়ে খুব সুন্দরভাবে একটু মোটা করে নেবেন, গলিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এটাকে রুটির চতুর সাইড দিয়ে একদম ভরে দিবেন, দিয়ে মাঝখানে একটু ডিম দিয়ে দিবেন, দিয়ে দিয়ে আবারও রুটি উপরে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাইড দিয়ে আবারও দিয়ে দিবেন। আর এই সাইড দিয়ে দেওয়ার কারণ হবে কি, এটা খুলবে না, খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। আর আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, আর এটা খুলতে দেওয়া যাবে না, খুব সুন্দরভাবে আটাগুলো দিয়ে দেবেন যেন জোড়া লেগে থাকে। তো এভাবে পর্যায়ক্রমে কাজগুলো করবেন যেন খুব সুন্দর হয় আর খুলে না ধরে। আর আমরা শুধু এখানে ডিম দিচ্ছি, ভেতরে আপনারা অনেক উপকরণও দিতে পারেন, চিকেনও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের মন মতো সব কিছু দিতে পারেন, সমস্যা নেই। তো এটার দাম একদম কম, এই জন্য আমরা শুধু ডিমটাই দিচ্ছি। তো এইভাবে করে নেবেন। করে নেওয়ার পর এরকম হবে যখন, তখন আপনাদেরকে এটা ছাড়তে হবে তেলে। তেলে ছাড়ার জন্য হিটটা লাগবে লো। হ্যাঁ, আপনারা আগাতে হিট কাটারি হিট দেবেন একদম লো দিয়ে। আপনারা এখানে ডিম নেবেন 5 পিস, 5 পিস ডিমের সাথে 100 গ্রাম গুঁড়ো দুধ এবং 50 গ্রাম চিনি খুব সুন্দরভাবে মিক্সার করে নেবেন। নিয়ে এখানে এই স্যান্ডউইচটাকে এখানে ভরাবেন আর তেলের মধ্যে ছেড়ে দেবেন। তাহলে কি হবে, এটা অনেক সুন্দর হবে এবং খেতে অনেকটা টেস্ট হবে। তো এইভাবে আশা করছি আপনারা খুব সুন্দরভাবে ছেড়ে দিবেন। আর এই যে বল কিচ্ছে, এতে চিন্তা হওয়ার কোনো কারণ নেই। এখানে ডিম পর্যাপ্ত পরিমাণে আছে, গুঁড়ো দুধ রয়েছে, পানি, আপনাদের চিনি রয়েছে, এই জন্য আর কি বলতেছে। তো এটাতে কোনো সমস্যা নেই, আপনাদের ক্ষেত্রে এরকম হবে। তো এই জিনিসগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। আর এখানে ছেড়ে দেবেন। আর হিটটা অবশ্যই লো রাখবেন, বেশি হিট দেওয়া যাবে না। বেশি কড়া হিট দিলে আপনারা ছাড়তে ছাড়তে এটা পুড়ে যাবে। তো এই জন্য বেশি হিট দেওয়া যাবে না, হিটটা থাকবে একদম লো হিট, লো থেকে মিডিয়াম। তো এই একটা পর্যায়ে যখন সেটা হয়ে যাবে, তখন এক পিসটা হয়ে গেলে আপনাদেরকে উল্টে দিতে হবে যেন পুড়ে না যায়। তো এই জিনিসগুলো খেয়াল করে এটাকে উল্টে দিতে হবে। আর উল্টে খুব সুন্দরভাবে ভাজবেন। আর এই জিনিসটা খেতে অনেকটাই সুস্বাদু হবে। আর এটার দাম তেমন একটা লাগবে না, আপনারা 15 টাকা পিস এখানে অনেকটাই লাভ করতে পারবেন। 15 টাকা পিস বেচলেও লাভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। 10 টাকা পিসও বেচা যেতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের এই প্রসেসটা ফলো করলে অনেকটাই সহজ হবে। আর সবাইকে বলবো এখানে বেশিক্ষণ ভাজতে হবে না, 2-3 মিনিট 4 মিনিট ভাজলে হয়ে যাবে। তারপরে এটাকে খুব সুন্দরভাবে তুলে নেবেন। আর যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছেন তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো হয়ে গেলে খুব সুন্দরভাবে তেলটাকে নিংড়ে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এরকম।